হ্যালো, কে বলছেন, কোথা থেকে বলছেন, কি সমস্যা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম মেন্টর। আমি লিটন বলতেছিলাম ঢাকার মিরপুর থেকে। আমি একটা কাজ পেয়েছি, কাজটা বুঝিয়ে দিতে হবে।
আপনি কি কাজ পেয়েছেন?
মেন্টর, এটা ইউটিউব ভিডিওর এসইওর কাজ। বায়ারের চ্যানেলে একশো পঁয়ষট্টিটা ভিডিও আছে, তার মধ্যে চল্লিশটা ভিডিওর কাজ উনি আমাকে দিয়েছেন এবং বলছেন যদি রেজাল্ট ভালো আসে সেক্ষেত্রে বাদ বাকিগুলোর কাজও আমাকে দিয়ে করাবেন।
উনার সাথে কিভাবে চুক্তি হয়েছে, কত ডলারের কাজ?
মেন্টর, ওনার সাথে আমার মিটিং করতে হয়েছিল। কোর্সের স্ক্রিপ্ট ফলো করে আমি ওনার সাথে মিটিং করি এবং ওনার কাছ থেকে কাজটা নেই। আহ, প্রতিটা ভিডিওর জন্য আমি পাঁচ ডলার করে চাইছিলাম ওনার কাছে, উনি আমাকে দুইশো ডলার পে করছেন এবং বলছেন যদি রেজাল্ট ভালো আসে সেক্ষেত্রে বাদ বাকি ভিডিওগুলো কাজ আমাকে দিবেন।
তো ওই যে পেমেন্ট কিভাবে নিয়েছিলেন?
উনি ইউকের বায়ার, তো রিমিটলি টু বিকাশ পে করছেন আর কি।
আর চ্যানেলের অ্যাক্সেস?
জি।
চ্যানেলের অ্যাক্সেস কিভাবে নিয়েছেন, এগুলা কি মিটিং এ দিয়ে দিছে?
না, ওনার আহ, ওনার সাথে আমার মিটিং করতে হয় স্ক্রিপ্ট স্ক্রিপ্ট ফলো করে এবং ওখান থেকে নেই, এবং ওনার চ্যানেলের অ্যাক্সেস উনি মিটিং এর ভিতরে দিয়ে দেন আমাকে।
হুম হুম।
তো মিটিং যখন চলতেছিল তখনই চ্যানেল অ্যাক্সেস দিয়ে দেন উনি আমাকে।
এবার এবার বুঝতে পারলাম। তো আহ এই যে পেমেন্ট পেমেন্ট আপনি নিয়েছেন তাইলে রিমিটলি টু বিকাশে, তাই না? বিকাশের মাধ্যমে পেমেন্ট নিয়েছেন।
জি, রিমিটলি টু বিকাশ। জি।
আর হলো আপনার একশো পঁয়ষট্টিটা উনার চ্যানেলে ভিডিও ছিল কত, একশো পঁয়ষট্টিটা? আর আপনি কাজ পেয়েছেন কতটি ভিডিও?
জি জি। চল্লিশটা, চল্লিশটার।
চল্লিশটা ভিডিওর জন্য কত ডলারের মানে চুক্তি হলো, মানে কত ডলার বায়ার কি পেমেন্ট করে দিয়েছে?
আমি আমি ওনার কাছে আমি ওনার কাছে প্রতিটা ভিডিওর জন্য পাঁচ ডলার করে চাইছিলাম, তো সেই হিসাবে উনি চল্লিশটা ভিডিওর জন্য দুইশো ডলার পে করতেন আর কি আমাকে।
পেমেন্ট? বুঝতে পারছি, মানে চল্লিশটা ভিডিওর জন্য আপনি পেয়েছেন আহ পাঁচ ডলার করে হলে দুইশো ডলার। তাহলে দুইশো ডলার পেমেন্ট আর চ্যানেলের বায়ার কি আপনাকে মিটিং এ দিয়ে দিয়েছে, মানে মিটিং করে এই কাজটা পেয়েছেন?
দুইশো। হ্যাঁ, মিটিং এর আহ, কিছু পরেই আর কি।
বুঝতে পারছি। তাহলে ওই যে আহ,
মিটিং এ উনি আমার চ্যানেল
মিটিং যে করেছেন, মিটিং করতে সমস্যা হয় নাই? মানে কোর্সের কি মিটিং স্ক্রিপ্ট ফলো করেছেন নাকি আগে থেকেই?
না, আমি আমি আপনাদের না না আমি আপনাদের যে আমি আপনাদের এনরোল এনরোল করার পর আমি আপনাদের কোর্সটা আর ওয়েবসাইটটা একসাথে অর্ডার করি এবং ওইগুলা দেখে প্র্যাকটিস আরম্ভ করি এবং পনেরো তারিখ থেকে আমি client hunting আরম্ভ করি। তো অক্টোবরের তিন তারিখে আমি আপনাদের কোর্সে এনরোল করি আর পনেরো তারিখে ক্লায়েন্ট হ্যান্ডেল আরম্ভ করি, আর গত জাস্ট চার দিন আগে আমি ওনাকে পাই আর ক্লায়েন্ট পাই।
মানে আপনি কোর্সে এনরোল করেছেন অক্টোবরের তিন তারিখে, আজকে হলো অক্টোবরের ছাব্বিশ তারিখ, তার মানে তিন তারিখ হলে তেইশ দিন, তেইশ দিনের মধ্যে হলো আপনি এ, মানে এই বায়ারটা পেয়েছেন। এটা কি আপনার প্রথম বায়ার?
আমি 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 যে আমার আমার প্রথম বায়ার, আমি আহ, অক্টোবরের একুশ তারিখ রাত নয়টা বাজে, তখন রাত নয়টার দিকে আমি ক্লায়েন্ট পাই। বাট এই কোর্স এবং কোর্স ফলো করার কারণে প্লাস ইবুক ফলো করার কারণে আমি ক্লায়েন্টটা পাই, কারণ এর আগে আমি অনেক ট্রাই করছি, আমি কখনো পাই নাই। তো আগে আমি সবসময় আনসাকসেসফুল ছিলাম, এবার প্রথম ক্লায়েন্ট পাইলাম আর কি।
তার মানে এই কোর্সের মধ্য দিয়ে আপনার ক্লায়েন্ট পাওয়া, এর আগে আপনি ট্রাই করেছিলেন কিন্তু ক্লায়েন্ট পাচ্ছিলেন না।
জি জি
তাহলে কোর্স,
জি। আর এখানে আরেকটা জিনিস
হ্যাঁ বলেন।
আরেকটা জিনিস যে আমি নিজে আমি নিজে আমি নিজে কাজ করছি ওনার ভিডিওগুলোর উপর, কিন্তু এটার এসইও আমি তেমন বাড়াইতে পারতেছি না। স্কোর এসইওর স্কোর ষাটের উপরে নিতে পারতেছি না একেবারে। এই জন্য মূলত আপনার হেল্পটা লাগবে আর কি আমার।
আচ্ছা, মেইন প্রবলেমটা হচ্ছে আপনি হচ্ছে কাজ পাওয়ার পর ওনার ভিডিও এসইও কাজ করেছিলেন কিন্তু এসইও স্কোর বাড়াতে পারতেছেন না, তাই তো?
জি জি, এসইও ষাটের উপরে নিতে পারতেছি না আমি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি স্ক্রিন শেয়ার করেন, আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলেন যে এই যে কোর্স আর হলো যে আপনি তো কোর্স আর ওয়েবসাইট একসাথেই অর্ডার করেছিলেন, তাই না?
জি জি জি, জি, একসাথে জি।
তাহলে এই কোর্স আর ইবুকের মাধ্যমেই আপনার হচ্ছে আহ ক্লায়েন্টটা পাওয়া, বা এই যে এই যে ক্লায়েন্টটা।
জি জি, আমার আমি আপনাদের আমি আপনাদের এই কোর্স এবং ইবুক ফলো করার কারণে, কারণ এর আগে আমি ট্রাই করছি অনেক, এর আগে ট্রাই করছি, এর আগে আমি ক্লায়েন্ট পাই নাই, এটাই আমার ফার্স্ট। ডেফিনেটলি আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে, আপনি স্ক্রিন শেয়ার করেন, আমি দেখতেছি যে আপনার কেন এসইও স্কোর ইনক্রিজ হচ্ছে না, আমি বিষয়টা দেখতেছি, আপনি স্ক্রিনটা শেয়ার করেন।
আচ্ছা, আমি এখন আমি এখন মোবাইলে আছি তো, আমাকে জাস্ট দুইটা মিনিট সময় দেন, আমি ল্যাপটপ অন করে ওখান থেকে জয়েন নিতেছি।
ঠিক আছে, আপনি ল্যাপটপ থেকে জয়েন হন।
ওকে।
আর হলো আমি আমি স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি। তাহলে আপনি যে এই কাজটা পেলেন, এক মিনিট, আপনি যে কাজটা পেলেন, আপনি তো অক্টোবরের তিন তারিখে জয়েন করেছেন, মানে কোর্সে জয়েন করেছেন অক্টোবরের তিন তারিখ, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, আর কাজ পেয়েছেন আপনি একুশ তারিখ, মানে এই তেইশ দিনের মধ্যেই হচ্ছে আপনি এই কাজ পেয়েছেন।
জি জি জি
তাহলে এ- এটা মানে দুইশো ডলারের কাজ, এটা আপনার প্রথম কাজ।
জি এটা আমার ফার্স্ট কাজ।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তা আপনি স্ক্রিনটা শেয়ার করেন, আমি দেখি যে কেন আপনার এসইও স্কোর ইনক্রিজ হচ্ছে না। তো আপনি আমাকে স্ক্রিনটা শেয়ার করেন।
জি, আমাকে জাস্ট দুই মিনিট সময় দেন জি।
ঠিক আছে, আপনি আপনি কম্পিউটার থেকে স্ক্রিন শেয়ার করেন। ওকে।